আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
একটা ওই যে ওর মা ওইটা
সেদিন তাদের বাসায় গিয়ে দেখি খরগোশের ছানা। ছানাগুলো দেখে প্রথমে ভাবলাম যে শুধু মনে হয় ছানাই।
হয় না তো পাঁচই হয়ে গেছে আজকে, দেখছো দেখছো দুধ খাওয়াইতেছে না আজকে, ওর বাইর করে রাখছে না, এর লেগে আবার দুধ খাওয়াইতেছে না।
ছাদের উপরে গিয়ে দেখি বেশ কয়েকটি বড় বড় খরগোশ আর তাদের অনেকগুলো ছানাপোনা। শুধু মানে ছাদের উপরে খরগোশ আর তার ছানাপোনা তাই না, এর সাথে আছে হাঁস, মুরগি, কবুতর, টিয়া পাখি, আরও অনেক কিছু, যে বলার বাহিরে ঘুঘু পাখি থেকে শুরু করে সব কিছুই আছে।
হ্যাঁ বাঁচবে তো, ওই যে বাবা বলছে আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাবা আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা।
এইদিকে তাইব কি করছে, আমার জন্য ও খরগোশ ধরবে, সেজন্য খরগোশের পেছে ছোটাছুটি শুরু করছে। আর খরগোশ এদিকে সেদিকে গিয়ে একটু পরপরে লুকিয়ে যাচ্ছে। তাই খরগোশ ধরে হচ্ছে আমাকে দেখাবে, কিন্তু খরগোশগুলি এতই চালাক ছিল, যত চিপা কাঞ্চি ছিল সেখানে চলে যাচ্ছিল। আর হাঁসগুলো খরগোশের ভয়ে একটু পরপর বাহিরে চলে আসছিল। হাঁসগুলো অনেক সুন্দর ছিল, চীনা হাঁস। এগুলো হচ্ছে চীনা হাঁস। তাইবের আম্মু বলছিল যে তার সংগ্রহে অনেক কবুতর ছিল, কিন্তু চুরে একদিন সব কবুতর নিয়ে গেছে। হাতে গোনা কয়েকটি কবুতর রেখে বাদবাকিগুলো সব নিয়ে গেছে। সে তিনশো কবুতর নিয়ে আসছে এই বাসায়।
দাঁড়াও আসছি।
দেখেন কি সুন্দর করে টিয়া পাখিটা ডাকছে, মনে হচ্ছে আমাকে ডেকে বলছে, এই এদিকে ঘুরো, আমার দিকে ঘুরে আমাকে ভিডিও করো। শব্দ শুনতে পাচ্ছেন?
আমার আগে আরো ছিল, কিং ছিল, কবুতর কমায় ফেলছে।
এই
এগুলা খাওয়া যায় তো?
শব্দটা হচ্ছে ফ্যানের।
হ্যাঁ,
হ্যাঁ
পাখিগুলোকে এতই আদর যত্ন করে যে পাখিগুলোর যেন গরম না লাগে সেজন্য সব সময় ফ্যান ছেড়ে রাখে, যেন ফ্যানের মধ্যে পাখিগুলো
এটা ছিল লাল কিং।
এগুলো অনেক দামি জিনিস।
থাকে আর হচ্ছে ভালোভাবে থাকে।
আগে দিয়েছি ছেলের পঁয়ত্রিশ নাই। আমি এইখানে বর্তমানে যখন আসলাম ছেলের নিয়ে, ছোটটা বড়টা ছোটটা তো মেজোটা তো কোলে, তিনশো কবুতর নিয়ে এক হাতে পালতে পালতে তিনশো কবুতর নিয়ে আমি এখানে আসি।
মানে বিক্রি করে করে দিছে।
হ্যাঁ বিক্রি বিক্রি করছি। তারপরে মনে করেন না এই মাঝখানে আমার ঘরে চুরি করলো।
কালো খরগোশটা দেখে আমি গেলাম যে যে একটু ভিডিও করি, না সে লুকিয়ে পড়লো আমাকে দেখে। মনে হচ্ছে তাকে ভিডিও করতে যাইনি, তাকে ধরে আনতে গিয়েছি। সে আমাকে দেখেই দৌড়, আর তাইবও তার পিছে পিছে দৌড়ানো, যে ধরে যদি নিয়ে আসতে পারে তাহলে আমাকে একটু দিবে আদর করার জন্য, কিন্তু না, সে লুকিয়ে পড়লো। একটু পরে তাইব কি করলো, মনের সুখে ঘুড়ি উড়ানো শুরু করলো। এই ঘুড়িটা সে নিজে বানিয়েছে, সে নিজে বানিয়ে নিজের দুনিয়ায় নিজে সে সুখী, ব্যস্ত ঘুড়ি উড়ানোতে। আর এদিকে আমি কি করছি, কালো খরগোশটা কোথায় গেল, খরগোশের বাচ্চাগুলো কি করছে সেই দিকে বারবার ঘুরে ঘুরে ভিডিও করছি যে দেখি খরগোশটাকে একটু ধরা যায়নি। কিন্তু বাবা আমি যে ভয় পাই, আমি তো ধরতেই পারিনি ভয়ে।